2021 সালে 2রা মে আজকের দিনেই তৃণমূলের হাতে খুন হয়েছিলেন দেবব্রত মাইতি। তার প্রতিবাদে কালো ব্যাচ লাগিয়ে মৌন মিছিল করলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী।
আমাদের প্রিয় বিধায়ক আজকে আমাদের এই উন্নয়নের খতিয়ানের যে আনুষ্ঠানিক শুভ সূচনা করবেন, আমাদের প্রিয় বিধায়ক এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনার উপস্থিতিতে নন্দীগ্রাম বিধানসভার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে আমরা যথেষ্ট কৃতজ্ঞ। দেবব্রত মাইতি অমর রহে। ভোট পরবর্তী হিংসায় শহীদ দেবব্রত মাইতি অমর রহে। নন্দীগ্রামের শহীদ দেবব্রত মাইতি তোমায় মোরা ভুলছি না, ভুলবো না। নন্দীগ্রামের হিন্দু শহীদ দেবব্রত মাইতি তোমায় মোরা ভুলছি না, ভুলবো না। নন্দীগ্রামের হিন্দু শহীদ দেবব্রত মাইতি লও প্রণাম। নন্দীগ্রামের হিন্দু শহীদ দেবব্রত মাইতি লও প্রণাম। নন্দীগ্রামের প্রথম শহীদ দেবব্রত মাইতি লও প্রণাম। আপনারা যারা আমাদের আজকে কার্যকর্তা মঞ্চে যারা আছেন, আপনারা অনুগ্রহ করে পরবর্তী হিংসায় শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি করার জন্য আমাদের পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসা 57 জন যে শহীদ হয়েছিলেন, সেই 57 জনের বিদেহী আত্মার শান্তির কামনায় আমরা 57টি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের নন্দীগ্রাম স্থানের শুভ সূচনা করলেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। আপনারা যারা কার্যকর্তা আছেন, করে 2021 সালের পর থেকে ভোট পরবর্তী হিংসায় নিহত সমস্ত শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন।
আমাদের প্রিয় বিধায়ক, উনি আমাদের নন্দীগ্রামে 4 বছরের যে উন্নয়নের খতিয়ান, উনি খতিয়ান এক্ষুনি উদ্বোধন করলেন। আমাদের উন্নয়নের কাণ্ডারি শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আমাদের নয়নের মণি প্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আপনার হাত ধরে নন্দীগ্রাম বিধানসভা এগিয়ে চলবে। আমাদের প্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ধন খতিয়ান তুলে তুলেছেন। এরপর আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়।
প্রথমেই বলে নিই, এই বইটি প্রত্যেকটি বুথের পঞ্চায়েত সমিতি, জেলা করুন। এগুলোর জন্য দেশের সামরিক আমাদের প্রতিরক্ষা মন্ত্রী আছে, প্রধানমন্ত্রী আছে, এগুলো মন্তব্য করা উচিত নয়। আমরা প্রথম দিন থেকে ভারতবাসী হিসেবে চাই, ইসরায়েল যেমন প্যালেস্টাইনের একদম ঘাস মুছে দিয়েছে, ভারতের আর্মিরা যেন পাকিস্তানকে একদম নাম নিশান মুছিয়ে দেয়, পাকিস্তান বলে কোনো মানচিত্র যেন পৃথিবীতে না থাকে।
একাধিক কলকাতার যে ছাদের উপরে যেসব রেস্তোরাঁ আছে, সেই রেস্তোরাঁগুলো বন্ধের জন্য বিজ্ঞপ্তি।
হ্যাঁ, বন্ধ করেছে, এরপরে রোহিঙ্গাদের দিয়ে দিবে। উনি তো দাওয়াতে ইসলাম চান, প্রথমে বন্ধ করবে, আপনার টিভি খবর করুন যে করছে, তারপরে করবে। কালকেই মমতা ব্যানার্জি বলে এসছে পাশের বাড়িটাও ভাঙতে হবে, মানে আরেকটা প্রমোটারকে দিবে, ঠিক করে রেখেছে। গোটা কলকাতা একটাও আপনি ভারতীয় হকার পাবেন না। এই মেয়র আর তার সাঙ্গপাঙ্গরা নিউ মার্কেট থেকে শুরু করে গোটা কলকাতায় সব রোহিঙ্গাদের ডালা বসিয়ে দিয়েছে রাস্তায়। এরা হকার উচ্ছেদ করে হিন্দুদের, আর বসায় সব রোহিঙ্গাদেরকে নিয়েছে। এদের কায়দা জানা আছে, পশ্চিমবঙ্গের লোক জেনে গেছে।
এমজিএম মেডিকেল কলেজে গত
তবে আমি আবার নিশ্চয়ই রাজ্যের মানুষ, আমি ভারতীয়, পূর্ব মেদিনীপুরের জন্য আমি প্রাউড।
মাধ্যমিকের রেজাল্ট পূর্ব মেদিনীপুর
হ্যাঁ, হবেই। পূর্ব মেদিনীপুরকে হারানোর ক্ষমতা কারণ নেই। সব ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। মুড়ি খায়, পান্তা খায়, কৃষকের বাড়ির ছেলে, অভাব আছে, 14 বছর চাকরি হয়নি কারোর মমতার দয়ায়, কিন্তু শিক্ষায় এক নম্বরে ছিলাম, আছি, ভবিষ্যতে থাকব। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি। 26-এর মুক্তি, 21-এর মুক্তি নন্দীগ্রাম থেকে শুরু হয়েছিল, আর 26-এর মুক্তি বাংলা থেকেই হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না না না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।